আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যে দুটো স্ট্র্যাটেজি ফলো করি, এই স্ট্র্যাটেজি দিয়ে আমি দুইটা ইন্ডিকেটর বানানোর চেষ্টা করছি। তো ইন্ডিকেটর দুটি আমার অনলাইন প্রথম ব্যাচের যে স্টুডেন্টরা আছে তাদেরকে এটা প্রোভাইড করা হয়েছে। তো এখন অনেকেই আছেন একদম নতুন, তারা ইন্ডিকেটর ব্যবহার করতে বা কিভাবে কি করতে হবে এগুলো একদম বুঝতেছেন না। তো এই জন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা। আমি এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু, এটার ব্যবহার কিভাবে করবেন সব কিছু বলার বা বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আপনারা যদি ইন্ডিকেটর সেকশানে যান, যাওয়ার পরে দেখবেন এখানে একটা অপশান আসবে ইনভাইট অনলি। ইন্ডিকেটর সেকশনে মোবাইল থেকে যান আর পিসি থেকে যান, ইনভাইট অনলি অপশান আসবে। তো এখানে আপনি একটা ট্রেন্ড আইডেন্টিফায়ার, একটা হচ্ছে ইউনিভার্সাল স্ট্র্যাটেজি, এই দুইটা জিনিস আপনি ক্লিক করে আপনার চার্টে নিয়ে আসবেন প্রথমে। তো প্রথম যে বিষয়টা সেটা আমরা ট্রেন্ড আইডেন্টিফায়ার নিয়ে কথা বলি। তো দেখবেন এখানে ট্রেন্ড আইডেন্টিফায়ার উপরে যখন আপনি স্ক্রিন নিয়ে যাবেন, মোবাইল থেকে হোক যেখানে হোক, এখানে একটা I button পাবেন। I button চাপ দিলে এটা বন্ধ হবে, I button দিলে এটা ওপেন হবে। এরপর সেটিং আছে, সেটিংয়ে দেখেন এখানে সেটিংয়ে গেলে আপনারা লাইন পাবেন। লাইনগুলো চাইলে চিকন করতে পারবেন, চাইলে মোটাও রাখতে পারবেন বা আরও মোটা করতে পারবেন আপনার ইচ্ছা। লাইন 2 হচ্ছে রেড, আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। তো আর আপাতত এখানে আর কোনো ফাংশন নাই, তো আপনি ওকে দিলাম আমি মনে করেন। তো এরপর হচ্ছে ট্রেন্ড আইডেন্টিফায়ারের মধ্যে তেমন কোনো কাজ নাই। আমরা গত ক্লাসে বলছি যে কিভাবে আমরা ট্রেন্ড আইডেন্টিফায়ারটা ব্যবহার করব। পরবর্তীতে ক্লাসে হয়তো আমরা আরও ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ট্রেন্ড আইডেন্টিফায়ার আমাদেরকে ট্রেন্ড ধরতে সহযোগিতা করে এবং ট্রেন্ডের সাথে ট্রেড করতে সহযোগিতা করে, ঠিক আছে। ট্রেন্ড আইডেন্টিফায়ারের যে মূল বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে আপনি যে কোনো টাইম ফ্রেমেই যাবেন, আপনার এই আইডেন্টিফায়ারের যে পজিশানগুলো বা যে এরিয়াগুলো কি হবে না, চেঞ্জ হবে না, ঠিক আছে। আপনি এই এরিয়াগুলোতে আপনি ট্রেন্ড আইডেন্টিফায়ারের এরিয়াগুলোতে আপনি 1 আওয়ারে যান, ডেইলি টাইম ফ্রেমে যান, আর এটাকে কি বলে, আপনি যে কোনো টাইম ফ্রেমে যাইতে পারেন, দেখবেন যে আইডেন্টিফায়ারের যে এরিয়াটা চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। এটা যেভাবে আছে ওইভাবেই আছে। এটাই হচ্ছে এই ট্রেন্ড আইডেন্টিফায়ারের মূল বৈশিষ্ট্য। এবং এখানে আপনাকে যে ট্রেন্ড দিবে আপনি এটা যে কোনো মার্কেটে অ্যাপ্লাই করতে পারবেন। তবে আমি আপনাদেরকে ক্লাসে বলেছিলাম যে আপনারা ট্রেন্ড আইডেন্টিফায়ারের সাথে আপনাদেরকে যে শেখানো হয়েছে candlestick pattern, chart pattern, support resistance থেকে শুরু করে আপনাদেরকে যে মার্কেটের স্ট্রাকচার সহ যে সকল বিষয় আপনাদেরকে শেখানো হয়েছে বা জানানো হয়েছে, এগুলা এটার সাথে অ্যাড করবেন, ট্রেন্ড আইডেন্টিফায়ারের সাথে অ্যাড করবেন। তাহলে দেখবেন যে আপনি ভালোভাবে এই ট্রেন্ড আইডেন্টিফায়ার থেকে আপনি সুযোগ নিতে পারবেন, মানে ভালো ফলাফল পাবেন, রেজাল্ট পাবেন, ঠিক আছে? আচ্ছা, ট্রেন্ড আইডেন্টিফায়ার নিয়ে আর তেমন কোনো কিছু বলার নাই, এটা একদম সহজ বিষয় যে আপনি 4 আওয়ার 1 আওয়ার টাইম ফ্রেমে গিয়ে আপনি সেম দুইটা দাগই পাবেন, সেম দুইটা এরিয়াতেই পাবেন এবং এটা দিয়ে আপনার ট্রেন্ড নির্ধারণ করা যায়। সাধারণত হচ্ছে দুটি দাগের উপরে যখন মার্কেট অবস্থান করে আপনাকে বাই করার জন্য মানে এরিয়া খুঁজতে হবে, যেভাবে আমরা আপনাদের ক্লাসে শিখিয়েছিলাম, যা যা আপনি শিখছেন সব কিছু অ্যাপ্লাই করার চেষ্টা করবেন আর কি এখানে। তো এরপর হচ্ছে দ্বিতীয়টা, এটা আমি অফ করে দিলাম। এরপর হচ্ছে দ্বিতীয়টা, দ্বিতীয়টার নাম হচ্ছে ইউনিভার্সাল স্ট্র্যাটেজি। ইউনিভার্সাল স্ট্র্যাটেজিটা হচ্ছে আরও মজার বিষয়। যেমন আমরা যদি এখন সেটিংয়ে যদি যাই, আমরা এখানে আচ্ছা এগুলা স্টাইলের কথা বাদ দেই, এখানে টপ এবং বটম দুইটা জিনিস আমরা দেখতে পারি। টপ এবং বটমের মানে কি? মানে হচ্ছে প্রত্যেকটা, এটাকে কি বলে, প্রত্যেকটা মার্কেটে কি থাকে, একটা আপসাইড মুভমেন্ট থাকে, এটাকে আমরা আপ ট্রেন্ড বলি। আর প্রত্যেকটা মার্কেটে ডাউন সাইড মুভমেন্ট থাকে, ঠিক আছে? আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড মুভমেন্ট থাকে। আমাদের এই আপ ট্রেন্ডে বাই করতে হবে, ডাউন ট্রেন্ডে সেল করতে হবে, এটা আমরা জানি। তো আমরা যদি এই যে মনে করেন এই এরিয়া থেকে এই এরিয়াতে মার্কেট আপে মানে পাম্প করছে বা উপরে গেছে, তো আমরা এই যে নিচে মার্কেট যখন নিচে আসবে আমরা কোন এরিয়াতে বাই করব, এই এরিয়াগুলো আমার ইউনিভার্সাল স্ট্র্যাটেজি আপনাকে কি করবে, হেল্প করবে, সহযোগিতা করবে, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদেরকে আরও সহজের জন্য আমি বাংলাদেশের স্টক মার্কেটের একটা শেয়ারে যাই। যেমন মনে করেন আমি এনআরবি ব্যাংকে গেলাম, কথার কথা এনআরবি ব্যাংকে গেলাম। এনআরবি ব্যাংক আমি এখানে আসছি টাকা দিয়ে বোঝানোর জন্য আপনাদেরকে, আপনারা এটা যে কোনো মার্কেটে ব্যবহার করবেন। যেমন এই যে মার্কেটটা এখান থেকে এখানে গেল, কথার কথার মনে করেন এটা হচ্ছে। এরপর আমি আমার স্ট্র্যাটেজিটা ওপেন করলাম। ওপেন করে দেখেন এখানে যে বটমে যে এরিয়াটা আছে 16.8, এটা আমি বটমে বসাইলাম 16.08, 16.8 না 08, 08, হ্যাঁ। টপে হচ্ছে 19.40, মনে করলাম 19.40, মানে আমি বটমেরটা বটমে দিলাম, টপেরটা টপে দিয়ে আমি ওকে দিলাম। ওকে দেওয়ার ফলে কি হয়েছে দেখেন, এই যে মার্কেট এই এরিয়া থেকে 16 টাকা থেকে যে 19 টাকায় মুভ করছে, মুভ করার পরে মার্কেট আবার নিচের দিকে তো আসবে, আসলে আমি একবার এই এরিয়াতে বাই করব, একবার এই এরিয়াতে বাই করব। বাই করলে কি হবে, মার্কেট হয়তো এখান থেকে দেখবেন উপরে চলে যাবে, অথবা মার্কেট কি করবে এখান থেকে ফল করে এখানে তো একটু উপরে উঠবে, বা আবার এখান থেকে দেখবেন যে মার্কেট উপরে যাবে। আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। যখন মার্কেট এরকম আপে যাবে, আপের দিকে যাবে, তখন আপনি মার্কেট যখন এই এরিয়াতে চলে আসছে তখন আপনি এই স্ট্র্যাটেজিটা ফেলবেন। আমি আপনাদেরকে লাইভ মার্কেটে দেখাচ্ছি বা লাইভ চার্টে দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। যেমন হচ্ছে আমি এখন ইউরোতে গেলাম, মনে করেন একটা ফরেক্স পেয়ারে গিয়ে আপনাদেরকে বুঝাই। যেমন মনে করেন আমি ইউরোতে আসছি, ইউরোর 4 আওয়ার টাইম ফ্রেমে আছি। এই যে দেখেন, আমি এটাকে একটু কেটে দিই, সেটা হচ্ছে বার রিপ্লে থেকে মনে করেন আমি এটা কেটে দিলাম, কথার কথা। তো এখন হচ্ছে আমরা মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি কি এই এরিয়াটা হচ্ছে, সরি, এই এরিয়াটা হচ্ছে লো এবং এই এরিয়াটা হচ্ছে হাই, ঠিক আছে? এটা লো, এটা হাই, এটা তো আপনারা সহজেই বুঝতে পারতেছেন মার্কেট যখন এরিয়াতে গেছে। এই যে আমি যেটা একটু আগে বললাম যে মার্কেট এই যে দেখেন এখান থেকে এখানে গেল, তো যাওয়ার পরে আপনি কোথায় থেকে বাই করবেন, কোথায় থেকে বাই করবেন সেটা আপনি কিভাবে জানবেন, এটার জন্য হচ্ছে স্ট্র্যাটেজিটা। স্ট্র্যাটেজিটা আপনি ওটা ওপেন করে আপনি সেটিংয়ে গেলেন, সেটিংয়ে যাওয়ার পর লোতে কত আছে দেখেন, স্ট্র্যাটেজির লোতে আছে হচ্ছে 1.1262, লোতে আছে 1.1262 দিলাম আমি। এরপর হাইতে আছে কত, 1.1577, 1.1577 দিলাম ওকে। ওকে দেওয়ার পর আমি যখন ওকে দিলাম তো দেখেন আমার এখানে কি হইল, দুইটা গ্রিন এরিয়া আসছে। এই যে দেখেন দুইটা গ্রিন এরিয়া আসছে। তো আমি গ্রিন এরিয়াগুলো একটু সিলেক্ট করে দেই। মনে করেন আমি এই যে এই গ্রিন এরিয়াটা, আচ্ছা সিলেক্ট করার প্রয়োজন নাই, এটা তো এমনিতেই থাকবে, এটা যাবে না। আমি দেখেন একটু পরে যাওয়ার চেষ্টা করতেছি মার্কেটে এখন কি হয়। আমার তো এখান থেকে মার্কেট এখানে পাম্প করছে, পাম্প করলে তো আমি সরার সাথে সাথে কিনবো না, আমি অপেক্ষা করবো এন্ট্রির জন্য। তো দেখেন মার্কেট যখন আমার এই যে গ্রিন এরিয়াতে আসছে, এই দেখেন এই গ্রিন এরিয়াতে এসে মার্কেট এখান থেকে কি করছে, এই যে আপে যাওয়া শুরু করছে। আবার মনে করেন কিছুটা এখান থেকে আপে গিয়ে আবার নিচে আসলো, দেখেন এই যে দেখেন আবার এখান থেকে মানে এরিয়াতে পাম্প আপে যাওয়ার চেষ্টা করতেছে। এরপর দেখেন এই যে দেখেন এখান থেকে মানে এই এরিয়ার মধ্যে মার্কেট সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে এই প্রথম এরিয়ার মধ্যে। তো এরপর হচ্ছে দেখেন এই যে যখনই দ্বিতীয়টা টাচ করছে, এই দেখেন এখানে যখন এরিয়াতে আসছে তখন এরিয়া থেকে এরিয়াতে গেছে। মানে বিষয়টা হচ্ছে আপনি যখন এরকম আপ ট্রেন্ড পাবেন তখন কোথায় আপনি বাই করবেন, বাই করার প্ল্যান করবেন হচ্ছে এখানে, বাই করার প্ল্যান করবেন হচ্ছে এখানে। আপনাকে এরিয়া বলে দিবে, আপনি এখানে বাই করলে আপনি প্রফিট নিয়ে, ভালো প্রফিট নিয়ে বের হইতে পারবেন। এই দেখেন মার্কেট, এই যে দেখেন মানে এই এরিয়াতে এসে একবার, দুইবার, তিনবার, অনেকবার এখান থেকে পাম্প করছে। এই এরিয়াতে এসে এখানে দেখেন এখানে একবার পাম্প করছে, আবার পাম্প করছে, মানে আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হইতে পারবেন, আপনাকে সে এরিয়া বলে দিবে। এটা হচ্ছে একটা এক্সাম্পল ছিল, এক্সাম্পলটা হয়তো এখানে পারফেক্টভাবে কাজ করে নাই। আপনি যদি প্রিভিয়াসলি যান, মনে করেন যে এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই। যখন এরকম একটা এই যে আপ ট্রেন্ডের মার্কেটে মুভ করছে, তখন আপনি কি করবেন, এই লোটা বসাবেন সেটিংয়ে। দেখেন আমি এখানে বসাচ্ছি, এটা আবার কি আসলো, সরি, হ্যাঁ। এরপর এখানে লো হচ্ছে কত, এখানে লো হচ্ছে 1.07, 1.0780, 1.0780। এরপর হচ্ছে হাইতে কত আছে, 1.1148, 1.1148। ওকে দিলাম। হ্যাঁ, ওকে দেওয়ার পর আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমি আমার চার্টগুলো একটু ডিলিট করে দিই। মনে করেন আমি এখানে এটা ডিলিট করে দিলাম আপাতত। তো মার্কেট এখন মনে করেন এই সিচুয়েশানে আছে যে মার্কেট এখান থেকে এখানে উপরে গেছে। উপরে যাওয়ার পর আপনি কোথায় থেকে বাই করবেন আপনাকে সে বলে দিবে। মার্কেট আপনাকে এই যে আমার আইডেন্টিফায়ার আপনাকে দুইটা এরিয়া দিবে বাই করার জন্য। আপনি মার্কেটের সাথে গেলেন, এখানে আপনি বাই করার জন্য এখানে মানে প্ল্যান করলেন বা এন্ট্রি করার প্ল্যান। এই যে দেখেন মার্কেট এখানে আসছে, এই যে এখানে এসে একটু মুভমেন্ট করে এরপর মার্কেট উপরে যাওয়া শুরু করছে। দেখেন দেখেন এই যে এখান থেকে এসে মার্কেট এই যে এরিয়া থেকে উপরে যাওয়া শুরু করছে। এটা হচ্ছে বিষয়, মানে একদম ইজি, মানে এটা ব্যবহার করা কোনো কঠিন না। জাস্ট আপনাকে কি করতে হবে, একটা আপট্রেন্ড মার্কেটের লো এবং হাই মানে ধরে আপনাকে জাস্ট এই যে স্ট্র্যাটেজি যখন মাউস নিয়ে যাবেন বা আপনি মোবাইলেও যখন এভাবে আঙ্গুল নিয়ে যাবেন, তো সেটিং আসবে, বটমেরটা বটমে বসাবেন, টপেরটা টপে বসাবেন, তখনই দেখবেন যে এটা অটোমেটিক সেট হয়ে যাবে। আপনি জাস্ট এই এরিয়াগুলো থেকে আপনি বাই করবেন। এটা হচ্ছে একদম বাইয়ের ক্ষেত্রে। ঠিক সেমভাবে মার্কেট যখন দেখবেন যে ডাউন ট্রেন্ড, মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, তখন আপনি কি করবেন, যেমন মনে করেন এই যে দেখেন আমি আপনাদেরকে এখানে দেখাই, বার রিপ্লে থেকে মনে করেন আমি আপনাকে এই যে মনে করেন আমি এখানে দেখাইলাম, দেখেন এই যে মার্কেট একটা ডাউন দিল, তো ডাউন দেওয়ার পর মনে করেন আরও ডাউন দিক, মার্কেট আবার ডাউন দিক, এই যে মনে করেন আবার ডাউন দিল, ঠিক আছে, মার্কেট ব্রেক ডাউন করছে, এই একবার ব্রেক ডাউন করছে, দুইবার ব্রেক ডাউন করছে, আপনারা এগুলো জানেন অনেক কিছু, আপনাদেরকে এখানে বলতে চাচ্ছি না আমি। তো আমি স্ট্র্যাটেজি ওপেন করলাম, স্ট্র্যাটেজি ওপেন করলে এই যে যেমন আমরা আগে প্রথমে এই টপটাকে দিব, এই টপটা হচ্ছে কত, 1.1423, 1.1423 দিলাম আমি। এবার বটমটা হচ্ছে কত, 1.1266, 1.1266। আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করছেন যে আমি টপেরটা বসাইছি বটমে, বটমেরটা বসাইছি টপে। কেন? যখন আমরা সেলের দিকে দেখব তখন আমাদেরকে উল্টা বসাইতে হবে। এই যে দেখেন আমি এটাতে আমার দুইটা এরিয়া ওরা দিয়ে দিছে, তো আমি যদি এরপরে দেখি কি হয় মার্কেটে, এই দেখেন আমার এরিয়াতে এসেই মার্কেট নিচে গেছে, এরপর দেখেন আবার আসছে, আবারও মার্কেট নিচে গেছে, আবারও আসছে, আবারও মার্কেট নিচে গেছে, ফাইনালি সে নিচের দিকে মুভ করছে, ঠিক আছে। এই এরিয়া দুইটাতে থেকে যদি আপনি সেল করতেন বা এটা থেকে আপনি যদি সেল করতেন, ভালো একটা প্রফিট নিয়ে আপনি বের হতে পারতেন। মানে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, এটা হচ্ছে বিষয় আর কি। তো মার্কেট আবার দেখেন, আবার মনে করেন এখান থেকে আবার এরিয়া থেকে আবার ডাউনে দিচ্ছে, তখন আপনি আবার স্ট্র্যাটেজিটা এখান থেকে এখানে ফেলবেন, দেখবেন এখান থেকে সেলের আপনাকে এরিয়া দিবে। মানে আমার কথা হচ্ছে সোজা, মার্কেট যখন আপের দিকে মুভ করবে তখন আপনি বটমেরটা বটমে বসাবেন বা টপেরটা টপে বসাবেন। বসাইলে এরকম আপনার দুইটা গ্রিন এরিয়া চলে আসবে, গ্রিন এরিয়াতে আপনি বাই করবেন, বাই করার প্ল্যান করবেন। ঠিক সেমভাবে মার্কেট যখন নিচের দিকে ডাউন ট্রেন্ডে থাকবে তখন এই টপটা বসাবেন বটমে, বটমটা বসাবেন টপে। বসানোর পরে দেখবেন যে আপনার এখানে এরকম দুইটা গ্রিন এরিয়া আসবে, ওখান থেকে আপনি সেল করবেন, ঠিক আছে। স্ট্র্যাটেজি আপনাকে কি করে, এই স্ট্র্যাটেজি আপনাকে ভালো এরিয়া ধরতে সাহায্য করে, যে এরিয়াগুলো আপনি চাইলে ম্যানুয়ালিও ধরতে পারেন, বাট এই এরিয়াগুলো খুব ইম্পর্টেন্ট এরিয়া হয় আর কি, ঠিক আছে। এটা হচ্ছে ইউনিভার্সাল স্ট্র্যাটেজি। আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। আপনাদের একদম ভিডিওটা দরকার হলে 2 3 বার 4 বার দেখবেন আপনারা বোঝার জন্য। সেটিংয়ে যাবেন, জাস্ট টপ এবং বটম, আর এখানে চাইলে আপনি যেগুলোর কালার চেঞ্জ করতে পারেন। এখানে টিপি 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 তিনটা দাগ দেওয়া আছে, entry higher time frame, entry higher time frame, entry lower time frame, entry lower time frame, LTF মানে লোয়ার টাইম ফ্রেম, মানে হচ্ছে যে কেউ যদি ছোটো টাইম ফ্রেমে স্ক্যাল্পিং করতে চায় তখন তাদের হাইয়ার টাইম ফ্রেমগুলো ক্লোজ করে, সরি হাইয়ার টাইম ফ্রেমগুলো ক্লোজ করে দেওয়া উচিত। আর যদি মানে সাধারণত দুইটা দুই এরিয়া থেকে বাই করা ভালো। আর এসএল এখানে দুইটা আছে, প্রথম এসএলটা একটু রিস্কি, পরের এসএলটা হচ্ছে সেফ, দুইটা এসএলই এখানে আছে। তো এটা হচ্ছে বিষয়। বাট এখানে এত কিছু না দেখে আপনারা জাস্ট টপ আর বটমের এন্ট্রি পয়েন্টগুলো বসাবেন, আর এখানে অটোমেটিকগুলো কী তৈরি হবে স্ট্র্যাটেজি, মানে আপনার এখানে বাইং এরিয়া সেলিং এরিয়াগুলো আপনাকে বলে দিবে। এটা হচ্ছে ইউনিভার্সাল স্ট্র্যাটেজির বক্তব্য। আশা করি বুঝাইতে পারছি। একদম সিম্পল, আপনারা ভিডিওটা একবার দুইবার দেখবেন এবং যে কোনো পেয়ার ওপেন করে ওই পেয়ারের মধ্যে বসাবেন। যে মনে করেন যে মার্কেটের এই যে দেখেন এখান থেকে এখানে একটা আপ ট্রেন্ড দিল, আপনি এটাকে লো ধরে এটাকে হাই ধরে স্ট্রাকচারটা এখানে বসান, দেখবেন যে আপনাকে বাই করার জন্য এরিয়া কোথায় দিছে। আপনাদেরকে ট্রেন্ডের সাথে দেখতে হবে। মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, আপনি বাইয়ের জন্য দেখলেন, এই যেমন মনে করেন যে মার্কেট এখানে ডাউন ট্রেন্ডে আছে, আপনি এখানে এখান থেকে এখানে সেলের জন্য দেখবেন, কিন্তু আপনি দেখতেছেন বাইয়ের জন্য, তাহলে তো হবে না। তারপর দেখেন এখানে মার্কেট আস্তে আস্তে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। আপনি আপ ট্রেন্ডের দিকে কীভাবে বুঝবেন? এই যে একবার ব্রেকআউট, দুইবার, তিনবার, অনেকবার ব্রেকআউট দিচ্ছে, দেন আপনি এখান থেকে আপনি আপ ট্রেন্ডের জন্য বাইয়ের জন্য দেখতে পারেন, ঠিক আছে।
ট্রেন্ডের সাথে আপনাকে স্ট্র্যাটেজি ফলো করতে হবে, এটা হচ্ছে বিষয় আর কি। আবার দেখেন এখানে মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল, তো ডাউন ট্রেন্ডে ছিল যে আপনি যদি এখান থেকে এখানে ফেলতেন, এখানে আপনাকে সেলের জন্য বলতো এক। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি ভিতরে যদি বাই করতে চান এখান থেকে এখানে ফেলেন, এখানে আপনাকে বাইয়ের জন্য দিবে, এখান থেকে এখানে ফেলেন আপনাকে এখানে বাইয়ের জন্য দিবে, প্রফিট নিয়ে বের হইতে পারবেন, ঠিক আছে। তবে ট্রেন্ডের সাথে যদি ফলো করেন, এই যে ট্রেন্ড আইডেন্টিফায়ার যে মার্কেট ডাউন ট্রেন্ড দেখাচ্ছে, ডাউন ট্রেন্ডে আপনি সেলের যদি এন্ট্রি খুঁজেন তাহলে আপনার জন্য বেশি সুবিধা আর কি। স্ট্র্যাটেজি এবং আইডেন্টিফায়ার দুটো যদি একসাথে ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো। আমি আশা করি বুঝাইতে পারছি। কারো যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা দুইবার দেখবেন, তিনবার দেখবেন, আশা করি বুঝতে পারবেন কীভাবে ব্যবহার করতে হয়, সব কিছু ভেঙে বুঝাইছি আমি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।